আজ দুপুরে মারা গেলেন Sandipta Sen, সকলকে কাঁদিয়ে অভিনয়ের সমাপ্তি। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আজ দুপুরে হঠাৎ ছড়িয়ে পড়ে এক চাঞ্চল্যকর খবর, মারা গেছেন অভিনেত্রী Sandipta Sen. এই খবরে স্তব্ধ পুরো টলিপাড়া, হতবাক ভক্তরা। ছোট পর্দা থেকে ওয়েব সিরিজ প্রতিটি মাধ্যমে নিজের প্রতিভার ছাপ রেখে গেছেন তিনি। অভিনেত্রী নন, একজন পেশাদার মনোবিদ হিসেবেও সমাজে নিজের আলাদা ভূমিকা তৈরি করেছে সন্দীপ্তা। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, মন ঠিক না থাকলে শরীরও ভালো থাকবে না, মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া সবথেকে জরুরি। তবে এবার সত্যিই কি অবসান হলো এক প্রতিভাবান যাত্রার? নারে ভাই, একটু শান্ত হয়ে শোনো। Sandipta Sen একেবারে সুস্থ এবং ভালো আছেন। আজকের এই মৃত্যু আসলে তার আসন্ন একটি ওয়েব সিরিজের গল্পে তার চরিত্রের মৃত্যু। সেই সিরিজেই তার অভিনীত চরিত্রটি হারিয়ে যাবে রহস্যঘন এক কাহিনীর মোড়ে। তাই ভুলভাল খবর দেখে ভয় পাবেন না, বরং প্রস্তুত থাকুন নতুন চমকের। হ্যাঁ বন্ধুরা, অভিনেত্রী সন্দীপ্তা বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে। সামনে ওয়েব সিরিজে তার চরিত্রটা মারা যাবে। তোমরা কে কে তার ওয়েব সিরিজটা দেখার জন্য মুখিয়ে রয়েছ কমেন্ট করে জানাও। ধন্যবাদ।